ইনবক্সে মেসেজ দেন হচ্ছে Sreemangal এ আসলে এখন কীরকম ভিউ পাওয়া যাবে, দেন হচ্ছে Sreemangal এ ঘোরার বেস্ট সময়টা কোনটা। এই স্কুটিগুলা বা বাইক যদি আপনারা Sreemangal এ এসে ভাড়া নিয়ে চালাতে চান, সুন্দর একটা পরিবেশে সাথে রং চা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Monsur27. আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। তো আজকে নিয়ে বের হয়েছে হচ্ছে স্কুটি। Sreemangal এ এখন আপনারা আসলে স্কুটি বা বাইক ভাড়া করে চালাতে পারবেন। এখন বাজে হচ্ছে সকাল 6:30। অনেকদিন পর সকালবেলা বের হয়েছি। তো আজকে বের হওয়ার দুইটা কারণ, অনেকেই ইনবক্সে মেসেজ দেন হচ্ছে Sreemangal এ আসলে এখন কীরকম ভিউ পাওয়া যাবে, দেন হচ্ছে Sreemangal এ ঘোরার বেস্ট সময়টা কোনটা। আরেকটা কারণ হচ্ছে আজকে একটু যাব হচ্ছে এখানে একটা ড্রোন শুট নিব একটা মসজিদের, দেন আমি আবার Sreemangal শহরে ব্যাক করব। তো আমি আমার পিছনে হচ্ছে ড্রোন নিয়ে বের হয়েছি। আর সকালবেলা ওয়েদার মানে মাশাআল্লাহ অনেক মিষ্টি একটা ওয়েদার, দেন ঠান্ডা ঠান্ডা ভাব। এখন Sreemangal এর সকালের ওয়েদারটা জোস। যেই মসজিদের ড্রোন শুট নিতে আসছি এটা হচ্ছে ওই যে মানে ধান ক্ষেতের মাঝখানে সুন্দর একটা মসজিদ। মানে অনেক দিনের প্ল্যান ছিল যে আসবো। যাক, আশেপাশে কুয়াশা আছে হালকা, এদিকে মিষ্টি রোদ, আশা করি ভিউটা ভালো পাবো। আমি একটু ওই সামনে গিয়ে একটা পুল আছে, ওইখানে গিয়ে দাঁড়াই। তো এই হচ্ছে আমার ড্রোন। আমার ড্রোন হচ্ছে DJI Mini 3 Fly More combo. ও ঠিক। তো আমার ড্রোন শুট নেওয়া শেষ। তো এখন আমি Sreemangal শহরের ভিতরে ঢুকে যাব। শহর থেকে আমি চা বাগানের ওইদিকে চলে যাব। এই স্কুটিগুলা বা বাইক যদি আপনারা Sreemangal এ এসে ভাড়া নিয়ে চালাতে চান, তো আমি পেজটা কমেন্ট বক্সে মেনশন করে দিব, এক্সপ্লোর মোটো Sreemangal ওদের পেজের নাম। আপনারা ওদের সাথে কন্ট্যাক্ট করে তারপর Sreemangal এসে ভাড়া এইগুলা পুরো Sreemangal ঘুরে বেড়াতে পারবেন, নিজের মতো করে Sreemangal কে দেখতে পারবেন হচ্ছে এই বাইকগুলো নিয়ে।
তো আমরা এখন এই যে Sreemangal শহরে ঢুকে গেছি। এই হচ্ছে Sreemangal চৌমুহনা। আপনারা এখান থেকে চাঁদের গাড়ি পেয়ে যাবেন। এখানে এই যে এখানে চাঁদের গাড়ি দাঁড়ায়, এই যে এখান থেকে চাঁদের গাড়ি পেয়ে যাবেন যারা Sreemangal ঘুরতে আসেন। আর হচ্ছে রেল স্টেশনের সামনে যখন যারা আপনারা ট্রেনে আসবেন, আপনারা রেল স্টেশনের সামনেও পেয়ে যাবেন হচ্ছে চাঁদের গাড়ি। তো আমি এই যে ভানুগাছ রোডে চলে আসছি। এদিকে হচ্ছে Sreemangal এ যারা আসে এদিকে ঘুরতে আসে, ওইদিকে হচ্ছে সবগুলো পর্যটক স্পট। আর এই হচ্ছে পানসি রেস্টুরেন্ট, এই যে এখানে নতুনভাবে চালু হয়েছে। আর এই রাস্তার যা ভিউ, অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ। যারা এই রাস্তায় আসছেন জানেন, আর যারা আসবেন তারা দেখতে পাবেন। আপনারা এই রোডে আসলে অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন। যারা সকালবেলা এখান থেকে দেখবেন আনারস নিয়ে যায়, কলা নিয়ে যায়, ঠেলা গাড়িতে করে এদিকে নিয়ে যায়, অনেক সুন্দর। অনেকে সকালবেলা হাঁটতে বের হয় এখানে। যেহেতু আমার অনেক লেট হয়ে গেছে, বাজে হচ্ছে 8টা। আর সকালবেলা আসলে আরো সুন্দর সুন্দর ভিউ পাবেন। আর এইখানের ঠান্ডা একটা বাতাস থাকবে। এই হচ্ছে রাবার বাগান, আর এদিকে হচ্ছে চা বাগান। আর এই রুটে এগুলো বাইক চালানোর মজাটাই আলাদা। এই যে গাছের ফাঁক দিয়ে সূর্যের রশ্মি, অনেক সুন্দর লাগে। তো আমি যাই, এখন যাবো হচ্ছে চাচার দোকানে। এই যে আপনার আনারসও পাবেন রাস্তার পাশে, এই যে আনারস নিয়ে বসে, Sreemangal এর একদম পাকা আনারস। আর এই যে চাঁদের গাড়ি করে মানুষ ঘুরতে আসছে, বিভিন্ন কালারের চাঁদের গাড়ি পাবেন, লাল, সবুজ, হলুদ, নীল, অনেক কালারের। আর এই হচ্ছে রাধানগর রোড। এইদিকে হচ্ছে Sreemangal এ প্রায় 70% রিসোর্ট। এই গ্র্যান্ড সুলতানের অপর পাশে এই রোডটা রাধানগর। তো এখন যাব হচ্ছে চাচার দোকানে। আপনারা Sreemangal আসলে সকালবেলা এই দোকানে চা খাওয়ার ট্রাই করবেন। একদম চা বাগানের মধ্যেই বলতে গেলে আপনি চা খাবেন, এই সামনে হচ্ছে আপনার চা বাগান থাকবে। তো চলেন যাই, চা খেতে খেতে আমি আপনাদেরকে বলবো হচ্ছে Sreemangal এর বেস্ট সময় কোনটা, কখন আসলে আপনি Sreemangal কে উপভোগ করতে পারবেন। তো এই যে এটা হচ্ছে সাদ্দাম ভাইয়ের চায়ের দোকান, এ হচ্ছে চায়ের দোকান, আর এ হচ্ছে চা বাগান। হ্যালো সাদ্দাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আমাকে একটা রং চা দিয়েন।
আলহামদুলিল্লাহ নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাতাওয়াক্কালু আলাইহি।
আর এই হচ্ছে কাঠগোলাপ, এটা হচ্ছে স্বপ্ন Sreemangal, ইউসুফ ভাইয়ের হাতে লাগানো কাঠগোলাপ, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো আপনারা এখানে বসে এই চা বাগান দেখে দেখে চা খেতে পারেন। তো আমি সকালবেলা আপনাদেরকে বলবো যে এখানে এসে রং চাটা খাবেন। Thank you ভাই।
Welcome.
এ হচ্ছে আমার রং চা, এ হচ্ছে আমার গরম রং চা। এখানে আদা দেয়া আছে, দেন হচ্ছে এই যে এটা হচ্ছে এই লেবু পাতা।
এটার ফিল মানে বলে বোঝানোর মতো না। আমি সকালবেলা আসলে এখানে রং চাটা খাই মাস্ট। সকালবেলা আমি দুধ চাটা খাই না, বাট অন্য যে কোনো সময় আসলে আমি দুধ চাটা খাই, বাট সকালবেলা আমি এখানে আসলে রং চা মাস্ট। আচ্ছা, এখন আসি হচ্ছে আসল কথায়। Sreemangal এর বেশ সময় হচ্ছে আমার জানা মতে আমার সবচেয়ে ভালো লাগে হচ্ছে নভেম্বর ডিসেম্বর, কারণ এই সময় আপনি আসলে হচ্ছে ঠান্ডা ঠান্ডা পাবেন, দেন হচ্ছে গ্রিন একটা ভিউ পাবেন, আর কুয়াশা পাবেন সকালবেলা, আর না হলে এরকম মিষ্টি একটা রোদ পাবেন। বেশিরভাগ মানুষ আসে হচ্ছে জানুয়ারির দিকে, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে। বাট ওই সময় কি হচ্ছে, ওই সময় হচ্ছে এই যেহেতু শীতকাল শুষ্ক মৌসুম, ওই সময় যেগুলা এই চা পাতা আছে ওইগুলাতে ধুলাবালি পড়ে, মানে গ্রিন ভিউটা নষ্ট হয়ে যায়। আর জানুয়ারি থেকে যেগুলা মানে অনেকগুলা বাগানের চা গাছগুলা কাটিং করা হয়, সেজন্য আমি বলবো যে আপনারা নভেম্বর এবং ডিসেম্বর এই দুইটা মাসেই আসার চেষ্টা করেন। যেহেতু এখন হচ্ছে আজকে হচ্ছে অক্টোবরের 27 তারিখ, নভেম্বর চলে আসছে। আপনারা প্ল্যান করে ফেলেন যে নভেম্বর ডিসেম্বর মানে বেস্ট ভিউ পাবেন। সকালবেলার হয়তো কুয়াশা পাবেন, আর না হয় এরকম মিষ্টি একটা রোদ পাবেন। তো আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি এই দুইটা মাস আমার সবচেয়ে বেশি পছন্দের। জানুয়ারিতে শীত থাকে, হ্যাঁ জানুয়ারিতে আপনি শীত পাবেন, কুয়াশা পাবেন, বাট ওইরকম গ্রিন ভিউ পাবেন না। এখন যেরকম গ্রিন ভিউ পাবেন, বাট এই জানুয়ারিতে ওইরকম গ্রিন ভিউ পাবেন না, শুষ্ক মৌসুম, ধুলাবালি ওইরকম আর কি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।